অফার অফার অফার, অনলি 80 টাকায় টি শার্টের কালেকশন ভাই, একদম ঈদ অফার এন্ড হচ্ছে সব কিন্তু ঈদ কালেকশন, খুবই সুন্দর, একদম সুন্দর কালেকশন।
অফার নাকি আপু? ঈদ অফার? ও মাই গড, জোস আপু।
এটার প্রাইস থাকছে অনলি কিন্তু 80 টাকা। এছাড়াও কিন্তু মাত্র 130 টাকা, 130 টাকা, 130 টাকা, অনলি 130 টাকায় কিন্তু সব আমরা শার্টের কালেকশন দিয়ে দিব।
ও ওয়াও, বলেন কি
এন্ড হচ্ছে আপুদের জন্য কিন্তু বোরকা আছে, অনলি কিন্তু 60 টাকা বোরকার কালেকশন, মাত্র 60 টাকা।
60 টাকা বোরকা,
মাথা নষ্ট করার মতো অফার দিচ্ছি শুধুমাত্র কিন্তু 60 টাকা। এন্ড কিন্তু মাত্র মাত্র 99 টাকা প্যান্টের অফার নিয়ে চলে আসছি। এই যে দেখেন সব কিন্তু দিয়ে দিব অনলি 99 টাকা, সব দিব 99 99 99, একদম ধামাকা অফার, শুধুমাত্র 99 টাকা, 99, মাত্র 99 99 99।
99 টাকায় প্যান্ট। আপু কালেকশন দেখার আগে একটু লোকেশনটা বলবেন।
হ্যাঁ ভাই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করলে কিন্তু আমরা খুব ইজিলি ভাবে আমাদের শপটাতে নিয়ে আসতে পারবো।
জি
এছাড়াও কিন্তু আমরা হচ্ছে বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 1020 টাকা আগে পেমেন্ট করবেন, দেন হাতে পড়ার পর পর বাকি টাকা পে করবেন।
ওকে আপু, সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম ভাইয়া যেহেতু অফার নিয়ে চলে আসছি, প্যান্টের অফ প্যান্ট দিয়ে শুরু করতে যাচ্ছি। এই যে দেখেন একদম খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির।
বাহ চমৎকার তো আপু,
হ্যাঁ, এগুলোর প্রাইস কিন্তু থাকছে শুধুমাত্র 99 টাকা, অনলি 99 টাকা প্যান্টের কালেকশন।
অনলি 99 টাকায়।
হ্যাঁ, এগুলো ভাই অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে, জি রং প্লাস 100 100 প্রাইস একদম গ্যারান্টি থাকবে।
আপু কি কি কালার আছে? আর রং কস গ্যারান্টি থাকবে? ওকে,
এটার প্রাইসটা সেম থাকছে শুধুমাত্র কিন্তু 100, শুধুমাত্র কিন্তু 99 টাকা, অনলি 99।
99 টাকায়। আপু কল দিলে আপনাকে পাবে তো সব সময়?
অবশ্যই পাবে ভাইয়া। এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, রং কস 100% গ্যারান্টি, প্রাইস থাকছে শুধুমাত্র 99 টাকা।
আর সাইজ তো অ্যাভেলেবেল আছে?
সাইজ হবে আপনার 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে।
ওকে,
এটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, দুইটা কালার কম্বিনেশন। এগুলো কিন্তু ভাই সাধারণত আপনারা কিন্তু একদম শোরুমও সেল করতে পারবেন প্রোডাক্ট।
শোরুমে সেল করা যাবে।
হ্যাঁ, এটার প্রাইস থাকছে শুধুমাত্র 99 টাকা। এগুলো 99 টাকা করে পারচেজ করে আপনারা শোরুমে চাইলে কিন্তু 500 থেকে 600 টাকা পর্যন্ত অনায়াসে চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
ওকে জি
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন একটা ভাইয়া। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সিলিং ফিনিশিং গুলো একটু যদি দেখাই ভাইয়া, খুবই ফ্রেশ কন্ডিশনের, ব্যাক সাইডটা দেখেন খুবই একদম হ্যাঁ এত কম দামি।
ওকে, প্রিমিয়াম একটা লুক আছে, মানে দাম অনুযায়ী বোঝাই যায় না যে এত কম দামে এটা।
হ্যাঁ, এইটার প্রাইস থাকছে শুধুমাত্র 99 টাকা, 99 টাকা।
অনলি 99 টাকায়।
হ্যাঁ, এইটা কিন্তু আপনার একদমই এক্সপোর্ট কোয়ালিটির, একদমই ফ্রেশ কন্ডিশনের, এইটারও প্রাইস সেম থাকছে শুধুমাত্র কিন্তু 99 টাকা। হ্যাঁ, অনলি 99 টাকা।
99 টাকায়।
ভাই আপনারা কিন্তু আমাদের থেকে সর্বনিম্ন 5000 টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। যে সকল ভাইরা বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে সর্বনিম্ন 5000 টাকার
আপু 5000 টাকা পুঁজি নিয়ে প্রতিদিন 2000 টাকা আয় করা সম্ভব?
2000 টাকা একদম আয় করা একদম পসিবল। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটারও প্রাইস থাকছে শুধুমাত্র কিন্তু 99 টাকা।
99 টাকায়।
এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন পেয়ে যাবেন। এই হ্যাঁ দেখাবো একটু পরে দেখাই, আগে ভাইয়া একটু শেষ করি।
বোরকা দেখাবেন না আপু? ওকে, জি,
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র কিন্তু অনলি 80 টাকা।
অনলি 80 টাকায়।
অনলি 80 টাকা। এত সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন অ্যাভেলেবল সাইজ হবে।
আপু কিভাবে সম্ভব এত কম দামে?
এগুলো ভাই এত কমে দেওয়ার একটাই রিজন, যে সকল ভাইয়েরা বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে চাইলে 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে পোলো টি শার্টের কালেকশনও পেয়ে যাবেন।
ওয়াও,
এটারও প্রাইস থাকছে শুধুমাত্র কিন্তু 100 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি তো আপু।
অনলি 100 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম ফ্যাব্রিক্সটা আপনার একদম সফট হবে, এটা একদম সফট হবে, একদম সামারের জন্য একদম কমফোর্টেবল।
ফেব্রিক্সটা কি সফটের মধ্যে হবে? সুতির মধ্যে না? ওকে,
এইটা দেখেন স্টেপের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস থাকছে শুধুমাত্র কিন্তু শুধুমাত্র 100 টাকা।
খুবই সুন্দর। ওকে, গরমের জন্য ভালো হবে আপু।
একদম পারফেক্ট। এটা দেখেন, এটা কিন্তু খুবই ইউনিক একটি ডিজাইন, দুইটা কালার কম্বিনেশনে খুবই সুন্দর।
দেখেন একদম বুকের মধ্যে স্টোনের কাজ করা আছে,
এটারও প্রাইস থাকছে, হ্যাঁ এটাও থাকছে শুধুমাত্র কিন্তু 100 টাকা, অনলি 100 টাকা।
অনলি 100 টাকায়। জি,
এই যে আরেকটা দেখাই, এটা কিন্তু আরেকটা কিন্তু আরো সুন্দর, খুবই সুন্দর।
আরো সুন্দর।
হ্যাঁ এটারও প্রাইস সেম থাকছে শুধুমাত্র কিন্তু 100 টাকা।
কালার ডিজাইন কতগুলো আছে আপু?
কালার ডিজাইন আপনার হাজার হাজার কালার আছে ভাই, হাজার হাজার ডিজাইন আছে। আর হচ্ছে আমরা 5 থেকে 6 হাজার পিস যদি আপনারা পারচেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাও দিতে পারবো।
জি,
হ্যাঁ এটা কিন্তু আপনার গোল গলার মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে শুধুমাত্র কিন্তু 80 টাকা।
80 টাকা।
এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন। ভাইয়া একটা কথা বলি, আমি মেয়ে হয়ে যদি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারি, আর যে সকল ভাইরা বেকার আছেন, যারা হতাশায় ভুগছেন, যারা নাকি ভাবতেছেন ব্যবসা করবেন, তারা কিন্তু হাতের মোবাইলের প্রাইসে কিন্তু প্রোডাক্ট নিয়ে কিন্তু একদম 2 থেকে 2,500 টাকা প্রতিদিন আপনারা অনায়াসে কিন্তু প্রফিট থেকে যাবে।
খুবই সুন্দর। জি, মানে 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করা সম্ভব।
হ্যাঁ 5000 টাকা আপনার 2 থেকে 5
অথচ ভাইয়া আপনারা অনেকেই আছেন 20,000 30,000 টাকা দামের মোবাইল ইউজ করেন, অথচ হতাশায় ভুগেন যে কি ব্যবসা করব।
লাভ করতে হ্যাঁ কি করবেন, হ্যাঁ
অথচ আপনারা কিন্তু 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
ব্যবসা করতে পারেন। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন।
জি,
এটারও প্রাইস থাকছে শুধুমাত্র কিন্তু 80 টাকা।
80 টাকায়,
এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, এটা খুবই সুন্দর দেখেন।
মানে প্রিমিয়াম প্রিমিয়াম লুক আছে কিন্তু
এটারও প্রাইস থাকছে শুধুমাত্র কিন্তু 80 টাকা। এটা 80 টাকা কিন্তু কোথাও পাবেন না, একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছি আমি, কোথাও কিন্তু এত কম প্রাইসে পাবেন না, শুধুমাত্র 80 টাকায় দিয়ে দিই।
অনলি। জি
এছাড়া আরেকটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর।
তানজিলা আপু, এত সুন্দর সুন্দর কালেকশন কিভাবে কালেক্ট করছেন আপনি এত কম দামে?
ভাই এগুলো হচ্ছে সাধারণত যারা হচ্ছে আপনার গার্মেন্টস এ ব্যবসা করে যে সকল ভাইরা, যারা নাকি দোকান ছেড়ে দেয়, সেই সকল প্রোডাক্টগুলো একদম লটের প্রোডাক্টগুলো কিন্তু আমরা কিনে নিয়ে আসি, এর জন্য কিন্তু এত কম প্রাইস আমরা দিয়ে দিচ্ছি।
জি জি,
আর আরেকটা রিজন যে বললাম না, যে সকল ভাইরা বেকার আছেন তাদের জন্য এত কম প্রাইসে দিচ্ছি। পাশাপাশি আরেকটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন।
ওয়াও, অনেক প্রিমিয়াম লুক তো।
আমরা কিন্তু ছেঁড়া ফাটা রং কষ ওঠার মতো প্রোডাক্ট সেল করে থাকি না, আমরা কিন্তু একদম নিউ ইনটেক, যারা নাকি একদম। আর হচ্ছে ভাইয়া ব্যবসা তো একদিনের জন্য না, ব্যবসা তো আপনার হচ্ছে যারা করবে তারা কিন্তু সবসময় ব্যবসা করতে চাইবে।
জি,
হ্যাঁ আমরা চাই না কোনো ভাই আমাদের থেকে এই প্রোডাক্টগুলো একদম ছেঁড়া ফাটা রং কষ ওঠা প্রোডাক্ট নিয়ে একদম প্রতারিত হোক। আমরা সর্বোচ্চ চেষ্টা করি একদম ভালো মানের প্রোডাক্ট আপনাদের দেওয়ার জন্য। এছাড়া কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশন পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কিন্তু থাকছে অনলি 130 টাকা, একদম পারফেক্টলি।
গরমের জন্য অনেক ভালো হবে, তাই না?
হ্যাঁ, এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি গুলো একদম খুবই একদম কোয়ালিটিফুল।
জি, জাস্ট কোয়ালিটি গুলো দেখেন আর ফেব্রিক গুলো দেখেন, কি সুন্দর ফেব্রিক।
এটার প্রাইস থাকছে অনলি 130 টাকা। হ্যাঁ, এছাড়া কিন্তু ফুল হাতার মধ্যে আপনার কাছে আপনারা হচ্ছে অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন।
ওকে,
এটার প্রাইসটা সেম থাকছে শুধুমাত্র 130 টাকা।
130 টাকায়।
এটা দেখেন, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট করা আছে। এটার প্রাইসটা থাকছে শুধুমাত্র কিন্তু 130 টাকা। 130 টাকা করে পারচেস করে আপনার হচ্ছে শোরুমে কিন্তু চোখ বন্ধ করে কিন্তু একদম 500 থেকে 600 টাকা সেল করা একদম পসিবল।
ওয়াও, পসিবল।
হ্যাঁ, এইটা দেখেন, এটা কিন্তু স্ট্র্যাপের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এটারও প্রাইসটা থাকছে শুধুমাত্র কিন্তু 130 টাকা। হ্যাঁ, এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, যারা যারা পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের কালার গুলো একদম অনেক অনেক সুন্দর।
130 টাকায়। কালার গুলো তো অনেক সুন্দর।
এইটা দেখেন ব্লু এর মধ্যে, এটা তো কিন্তু আপনার অল ওভার প্রিন্ট করা আছে। এটার প্রাইস থাকছে শুধুমাত্র কিন্তু 130 টাকা।
জি, ওকে। এই দেখেন, যারা একটু ঝিকঝাক পছন্দ করে তাদের জন্য কালেকশন আছে।
এছাড়া আরেকটা দেখেন, এটা কিন্তু খুবই কালারফুল। হ্যাঁ, এটা কিন্তু খুবই কালারফুল, এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার প্রাইসটা থাকছে শুধুমাত্র 130 টাকা, অনলি 130 টাকা।
অনলি 130 টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা সেম থাকছে শুধুমাত্র 130 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণে শার্টের কালেকশন আছে।
আসলে এত কালেকশন আছে, আসলে কি বলবো, এত কালেকশন আমরা এক ভিডিওতে কখনোই দেখাতে পারবো না।
একটা ভিডিওতে দেখানো পসিবল না। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটাও সেম থাকছে শুধুমাত্র 130 টাকা। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে গরমের জন্য কিন্তু একদম হাফ হাতার মধ্যে কিন্তু টি-শার্ট
জি, আজকে তো আপু শুধু ধারণা দেওয়া হচ্ছে, তাই না?
একদম ধারণা দেওয়া হচ্ছে। আর হচ্ছে যারা যারা হচ্ছে কল করবেন, আমরা কিন্তু ফুল ডিটেলস অবশ্যই পাবে ভাইয়া।
আপু আপনাকে তো যে কোনো সময় কল দিলেই পাবে।
এটার প্রাইস থাকছে শুধুমাত্র কিন্তু 130 টাকা। হ্যাঁ, এছাড়া এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু অল ওভার প্রিন্ট করা আছে।
130 টাকায়।
এটার প্রাইসটা থাকছে শুধুমাত্র 130।
100
হ্যাঁ ভাই, এখন আমি আপুদের কালেকশনে চলে যাই। এখন যারা নাকি একদম আপনার স্বল্প পুঁজিতে মাত্র 2000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, আমরা কিন্তু সেই সকল ভাইদের জন্য একদম ধামাকা অফার নিয়ে চলে আসছি। অনলি কিন্তু 60 টাকা এত সুন্দর সুন্দর বোরকার কালেকশন, মাত্র 60 টাকা ভাইয়া,
কত টাকায়? ওকে আপু, এটা কি আসলে বিশ্বাস করা যায় যে আপনার 60 টাকায় বোরকা হয়?
অনলি 60 টাকা বোরকা ভাইয়া, একদম মাথা নষ্ট করার মতো অফার শুধুমাত্র কিন্তু যে সকল ভাইরা বেকার আছেন তাদের জন্য।
জি,
হ্যাঁ, এইটা এগুলো দেখেন, এগুলো কিন্তু সব আমাদের বোরকার কালেকশন, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে, এন্ড হচ্ছে এগুলো একদম ফ্রি সাইজ, যে কোনো আপুরাই কিন্তু চাইলে ক্যারি করতে পারবে। আমি এখান থেকে কিছু প্রোডাক্ট দেখাই, কিন্তু দেখেন এইভাবে কিন্তু অন বাই অন আপনার হচ্ছে পলি করা থাকবে, বান্ডিলে বাই বান্ডিল থাকবে। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, একদম অল ওভার কিন্তু আপনার স্টোনের ওয়ার্ক করা আছে।
বাহ সুন্দর তো আপু।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন আবায়ের মধ্যে খুবই সুন্দর, একদম একদম মনে হয় না যে এটা 60 টাকার প্রোডাক্ট।
এগুলো 60 টাকা?
হ্যাঁ, এটা কিন্তু মনে হয় 600 থেকে 700 টাকা দিয়ে আমি মাত্র কিনে এনেছি আপনার হচ্ছে শপিং মল থেকে।
আমার বিশ্বাস হয় না আপু,
এটার প্রাইস কিন্তু দিচ্ছি অনলি কিন্তু 60 টাকা, অনলি 60 টাকার বোরকার কালেকশন।
অনলি 60 টাকায়।
হ্যাঁ, এইভাবে কিন্তু অন বাই অন পলি করা থাকবে, যে যত পিস নিতে চাই ইনশাআল্লাহ দিতে পারবো। প্রাইস
আচ্ছা আপু, বড়দের প্যান্ট তো দেখালেন, বাচ্চাদের প্যান্ট নাই?
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের শপে কিন্তু A to Z সব প্রোডাক্টই আপনারা আসলে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু বাচ্চাদের প্যান্টও পাবেন অনলি কিন্তু 80 টাকায় কিন্তু বাচ্চাদের প্যান্ট পেয়ে অনলি 80 টাকা।
80 টাকায় বাচ্চাদের প্যান্ট।
এইভাবে কিন্তু অনলাইন হচ্ছে পলি করা থাকবে, বান্ডিল করা থাকবে।
জি, ডিজাইন কালার তো অ্যাভেলেবেল আছে।
এগুলো হচ্ছে আপনার 3 থেকে অ্যাভেলেবেল হবে। এগুলো হচ্ছে 3 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য প্রাইস থাকছে শুধুমাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
80 টাকায়।
হ্যাঁ।